চা কিংবা ডেজার্টে যে কনডেন্সড মিল্ক খাচ্ছেন সেটা আসলে কতটা নিরাপদ? ক্রেতাদের বড় অংশই হয়তো জানেন না তাদের প্রিয় কনডেন্সড মিল্কের ভেতরে ঠিক কী থাকে। মূলত কনডেন্সড মিল্ক তৈরি হয় গরুর দুধ ঘনীভূত করে। উচ্চ তাপে দুধের প্রায় ৬০% পানি বাষ্পীভূত করা হয়। এরপর সংরক্ষণের সুবিধার জন্য তাতে প্রচুর পরিমাণ চিনি যোগ করা হয়। সবশেষে বায়ুশূন্য টিনে ভরে রাখা হয় যাতে দীর্ঘদিন নষ্ট না হয়। এতদূর পর্যন্ত বিষয়টি স্বাভাবিকই মনে হয়, শুধু দুধ আর চিনি। কিন্তু বাস্তবতা হল বাজারে যে নীরব ভেজালের দাপট চলছে। আজকের বাজারে পাওয়া অধিকাংশ কনডেন্সড মিল্ক আর সেই খাঁটি উপাদানের উপর ভিত্তি করে তৈরি হচ্ছে না। বিভিন্ন তদন্ত ও গবেষণায় দেখা যাচ্ছে আসল দুধের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে সস্তা ও নিম্নমানের নানা বিকল্প উপাদান। মিল্ক ফ্যাটের জায়গায় যোগ করা হচ্ছে পাম অয়েল ও পাম স্ট্যারিন, যে উপাদানগুলো মূলত শিল্পজাত খাবারে ব্যবহৃত হয় এবং মানবদেহের জন্য অনিরাপদ বলে বিবেচিত। শুধু তাই নয়, দুধের উপস্থিতি ঠেকানোর জন্য ব্যবহার করা হচ্ছে আটা, সুজি, সয়াবিন ফ্যাট, এমনকি কৃত্রিম রঙও। এগুলো মিশিয়ে ঘনত্ব বাড়ানো হয় যাতে দেখলে বোঝা না যায় ভেতরে দুধ নেই। কিন্তু সমস্যা শুধু ভেজালেই থেমে নেই। বিশেষজ্ঞদের মতে পাম স্ট্যারিনের মতো উপাদান মানবদেহে স্বাভাবিকভাবে হজম হয় না। এটি ধীরে ধীরে জমে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ, বিশেষ করে লিভার ও রক্তনালীতে গুরুতর ক্ষতি তৈরি করে। নিয়মিত গ্রহণ করলে বাড়তে পারে ক্যান্সার, হৃদরোগ এবং বিপাকতন্ত্রের জটিলতার ঝুঁকি। শিশুদের ক্ষেত্রে এর প্রভাব আরও ভয়ঙ্কর, কারণ তাদের শরীর এ ধরনের কঠিন ফ্যাট ভাঙতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমন ভেজাল ছড়িয়ে পড়েছে? এর সরাসরি উত্তর হল ব্যবসায়িক লাভ। আসল দুধ ব্যবহার করলে উৎপাদন খরচ বেশি পড়ে, অথচ পাম অয়েল ও আটা সুজির মতো উপাদান সস্তা। ফলে বিক্রেতারা সামান্য বিনিয়োগে বড় লাভ তুলতে পারে। আর ভোক্তারা বাহারি প্যাকেট, কম দাম আর দুধ থেকে তৈরি কথাটি দেখে সহজেই বিভ্রান্ত হয়ে পড়েন। কনডেন্সড মিল্কের মতো জনপ্রিয় একটি পণ্যে ভেজাল থাকার অর্থ শুধু স্বাস্থ্যের ঝুঁকি নয়, এটি ক্রেতাদের বিশ্বাসের ওপরও বড় ধরনের আঘাত। অথচ একটু সচেতন হলেই এই ঝুঁকি কমানো যায়। কেনার আগে সবসময় লেবেল পড়া উচিত। উপাদান তালিকায় যদি মিল্ক সলিডস, মিল্ক ফ্যাট বা হোল মিল্ক না থাকে, বরং vegetable oil, palm oil, stearin, modified starch ইত্যাদি লেখা থাকে, তাহলে বুঝতে হবে এটি আসল কনডেন্সড মিল্ক নয়। এছাড়া দামও একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। আসল দুধ দিয়ে তৈরি কনডেন্সড মিল্ক কখনোই খুব কম দামে পাওয়া সম্ভব নয়। বাজারের তুলনায় অস্বাভাবিক কম দামের পণ্য দেখলে সতর্ক হওয়া উচিত। কনডেন্সড মিল্ক আমাদের রান্নাঘরের দীর্ঘদিনের সঙ্গী, কিন্তু এখন এই পরিচিত পণ্যের ভেতরেই লুকিয়ে আছে স্বাস্থ্য ঝুঁকি। তাই প্রয়োজন সচেতনতা, সঠিক তথ্য এবং নিয়মিত বাজার তদারকি। শেষ পর্যন্ত প্রশ্নটি খুবই সহজ, আপনি কি নিশ্চিত আপনার শিশু বা পরিবার যে কনডেন্সড মিল্ক খাচ্ছে তা সত্যিই দুধ থেকে তৈরি?